হ্যালো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তো তোমাদেরকে আমি রিগার্ডিং কোর্স আপডেট আর ফ্রি কোর্সের ব্যাপারে কিছু কথা বলছি। তো ফ্রি কোর্সের কেসে হচ্ছে হয়তো আমাদের IIT/JEE like ধরে নাও প্রতি চ্যাপ্টারে হইতে পারে হয়তো এক বা দুইটা করে প্রবলেম, তো হয়তো একটা চ্যাপ্টার পুরোপুরি উন্মুক্ত করে দেওয়া হবে। হ্যাঁ, আর তোমাদের যে কোর্সগুলো খুবই অ্যাফোর্ডেবল প্রাইসে রাখবো, কারণ এমনি তোমরা অনেক জায়গাতে ভর্তি হওয়ার সাথে আরেকটা সুযোগ রাখবো যে তোমরা যতজন মিলে কোর্সগুলোতে আসলে ভর্তি হবা তোমাদেরকে আমি তত বেশি আসলে ডিসকাউন্ট দিব। এটার রিজন হচ্ছে যে কারণ আমি চাই যে তোমরা সবাই গ্রুপ ধরে আসো, তোমাদের মধ্যে একটা নিজস্ব কম্পিটিশন সৃষ্টি হোক। 10 মিনিটের পরীক্ষা থাকবে। তো মেইনলি আমাদের তিনটা কোর্স থাকবে। ফার্স্ট অফ অল এটা হচ্ছে র্যাপিড এক্সাম ব্যাচ, ঠিক আছে? তো র্যাপিড এক্সাম ব্যাচে কী হবে যে তোমার লাইক ধরে নাও যে যে কোনো আমি তোমাকে 10 মিনিটের একটা পরীক্ষা দিব আর আমি তোমাকে বলে দিব যে হ্যাঁ আমি হচ্ছে এই ক্লাসগুলো বা এই টপিক থেকে আমি প্রশ্ন করতে পারি। অ্যান্ড তুমি যে কোনো সময় র্যান্ডম হয়তো রাত ধরে নাও একটা মোটামুটি টাইম থাকবে রাত 10টা, ঠিক আছে? অনলি 10 মিনিটের একটা পরীক্ষা হবে। এটার মধ্যে লাইক হয়তো এমসিকিউ থাকতে পারে, হয়তো সিকিউ থাকতে পারে, হয়তো অনেক কিছু থাকতে পারে। এটা তুমি এখন র্যান্ডমলি তুমি আমাকে ধুপ করে এক্সামটা দিবা, ঠিক আছে? এক্সামটা দেওয়ার পরে কী করবা, তুমি তখন রেজাল্টটা জানতে পারবে। মানে এটা আসলে সুবিধাটা কী হবে যে আগে থেকে মানে 10 মিনিট কিন্তু খুব কম সময়, তো তোমার ব্রেনটা খুব তাড়াতাড়ি কাজ করে, মানে তোমার ব্রেনটা কঠিন সময় কীভাবে আসলে অতিক্রম করতে হয় এটা খুবই তোমার প্রিলির জন্য কাজে দেবে, রিটেনের জন্য কাজে দেবে। 2 নাম্বার এক্সাম হইতেছে, 2 নাম্বার ইস্যু হইতেছে কি জানো? 2 নাম্বার কেসটা হইতেছে যে তোমার আমার আসবে হচ্ছে আইআইটি স্ট্যান্ডার্ড ফিজিক্স আর ম্যাথ, এই দুইটা আসবে। তো এখানে আমি মোটামুটি আগে আইআইটির অঙ্কগুলো করার জন্য তোমার যে বেসিকগুলো লাগবে এগুলো আমি তোমাকে আগে শিখাই দিব। তারপরে আমি যেটা করব সেটা হচ্ছে যে তারপরে ওখানেও লাইক ধরে নাও যে তোমাদের বা ওই ব্যাচে ওই কোর্সে যারা ভর্তি হবে তারা এমনি র্যাপিড এক্সাম ব্যাচের অ্যাক্সেসটা পাবে, ঠিক আছে? তাদের এটাতে কোনো সমস্যা নাই আর কি। আচ্ছা, আর থার্ড যে ইস্যুটা সেটা হচ্ছে আমার পার্সোনাল মেন্টরশিপ কোর্স। তো একটা হচ্ছে পার্সোনাল মেন্টরশিপ কোর্স, এটা হচ্ছে যে তোমার আসলে একটা নির্দিষ্ট অ্যামাউন্ট, তো ওটা তোমাকে দিতে হবে। ওখানে হচ্ছে তুমি মোরালের সব রিসোর্সেস বা তুমি সব কিছু এভরিথিং পেয়ে যাবো আর কি। হ্যাঁ, এটা হচ্ছে কথা। আর তুমি যদি বলতে গেলে একটা হচ্ছে তোমার মেগা প্যাক। মেগা প্যাকটা হচ্ছে কি, মেগা প্যাকটা হচ্ছে মানে তুমি যদি পার্সোনাল মেন্টরশিপ আর তুমি যদি ওই আইআইটি কোর্সগুলো নাও তাহলে আমি জাস্ট তোমার কাছে এককালীন আমি তোমার কাছে একটা পেমেন্ট রাখবো। যেটা বলছি তুমি যদি 2 বা 3 জন মিলে ভর্তি হয় তাহলে ওইটা জিনিসটা ক্রমাগত তোমার অনেক কমে আসবে, ঠিক আছে? অনেক কমে আসবে। কারণ ভাই দেখো আমি চাই যে তোমরা সবাই মিলে ভালো করো। আমার ভাই এখান থেকে আসলে টাকা নেওয়ার উদ্দেশ্য হচ্ছে সে একটাই যে তোমরা যাতে ব্যাপারটা সিরিয়াস হও, যাতে তোমরা হেলাফেলা না করো, ঠিক আছে? আমার এন্ড থেকে এখানে কোনো ধরনের কোনো কমতি থাকবে না, বুঝেছো? আমি তোমাদের জন্য এখানে সর্বোচ্চ লেভেলের চেষ্টা করবো, তোমাদের কিন্তু বেশি সময় নাই। তো এটা হচ্ছে কথা হচ্ছে শিক্ষার্থী বন্ধুরা, ঠিক আছে? তাহলে I guess তুমি হচ্ছে আমার কথাগুলো বুঝতে পারছো। যদি মেন্টরশিপ কোর্সটা নাও তাহলে সব মিলে সব কিছু একসাথে ইনক্লুডেড থাকবে। আর যদি তুমি হচ্ছে আর কি ইয়া কোর্সটা নাও, আইআইটি ম্যাথ বা ফিজিক্স যেটা একটা নাও, ওটা যদি নাও তাহলে ওটার সাথে তোমার আরেকটা কোর্স ধরে ইনক্লুড থাকবে কি র্যাপিড এক্সাম ব্যাচ, এটা ইনক্লুডেড থাকবে। ওকে শিক্ষার্থী বন্ধুরা, টাটা। তাহলে এগুলোর ব্যাপারে বিস্তারিত আমরা লাইক ধরে নাও কথা আমরা বলতেছি। ওকে, টাটা।